জানুয়ারি মাসের প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। এই সংবাদটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। চিকিৎসার জন্য BNP chairperson বেগম খালেদা জিয়া আগামী জানুয়ারি মাসের প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন। তবে এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। জাহিদ হোসেন প্রথম আলোকে বলেন, চিকিৎসকদের পরামর্শে জানুয়ারির প্রথমার্ধে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়ার ব্যাপারে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখনও যাত্রার তারিখ চূড়ান্ত করা হয়নি। অল্প সময়ের মধ্যেই তার লন্ডন যাওয়ার দিনক্ষণ চূড়ান্ত করা হবে। বিএনপির সূত্রগুলো বলছে, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে দীর্ঘযাত্রার বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে অন্য একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে। সে দেশটি যুক্তরাষ্ট্র বলে জানা গেছে। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে ইতিমধ্যে অন্তত 15 জনের একটি তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। এর আগে 2017 সালের 16 জুলাই তিনি লন্ডনে গিয়েছিলেন। এরপর একাধিক মামলায় পোড়ানো মাথায় নিয়ে ওই বছরের 18 অক্টোবর দেশে ফেরেন খালেদা জিয়া। ওই সময় তিনি যুক্তরাজ্যের ডাক্তার হেডলি বাড়ির চিকিৎসা গ্রহণ করেন। আওয়ামী লীগ সরকারের আমলে 2008 সালের 8 ফেব্রুয়ারি দুর্নীতির দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তখন 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। 2020 সালের 25শে মার্চ আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর 6 মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। সে সময়ে কোভিড-19-এর সময় এই 6 মাস পর পর তার আবেদনের প্রেক্ষিতে সাজা স্থগিত করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে গত 5 অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়া জেল থেকে মুক্তি পান। আওয়ামী লীগের আমলে যখন খালেদা জিয়া কারাবন্দী ছিলেন, তখন খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বারবার আবেদন জানানো হয়েছিল যেন তাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়া হয়। কিন্তু আওয়ামী লীগ সরকার আইনি নানা ধরনের কারণ দেখিয়ে বলা হয়েছিল যে না, তার বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ নেই। সেই সময় বিএনপির পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যে খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন। খালেদা জিয়ার যারা চিকিৎসকরা রয়েছিলেন তারাই বলেছিলেন যে খালেদা জিয়ার স্বাস্থ্য দিনকে দিন অবনতির দিকেই যাচ্ছিল। খালেদা জিয়া প্রায় 80 বছর বয়স ওনার। তিনি দীর্ঘদিন ধরেই নানা ধরনের রোগে আক্রান্ত। তিনি যেহেতু 5 অগাস্ট সরকারের পতনের পর এবার সুযোগ পেলেন যে বিদেশে গিয়ে তিনি চিকিৎসা নেবেন, আশা করি তিনি চিকিৎসা শেষে উনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবেন।